আমার যেহেতু ফাঁকা দাঁতের সমস্যা আছে, সেই চিকিৎসা আমি অনেকদিন ধরে নিব নিব করে নেওয়া হচ্ছিল না। খুব যত্নশীলভাবে আমার চিকিৎসাটা করিয়েছেন এবং কাজের ফিনিশিংটাও খুবই ভালো হয়েছে। আসসালামু আলাইকুম, আমি মাসু, আমি একজন গৃহিণী। Tech Dental সম্পর্কে আমি 3 বছর ধরেই চিনি। ফেসবুকে ওনাদের পোস্টগুলো রেগুলার আমার ফলো করা হয়। আমার যেহেতু ফাঁকা দাঁতের সমস্যা আছে, সেই চিকিৎসা আমি অনেকদিন ধরে নিব নিব করে নেওয়া হচ্ছিল না। ওনাদের পেজটা খেয়াল করা হতো, কারণ ওনাদের চিকিৎসা সম্পর্কে আমার মোটামুটি ধারণা আছে যে ওনাদের ডাক্তাররা খুব সুন্দর করেই ফাঁকা দাঁতের চিকিৎসাগুলো করায়। তো সেক্ষেত্রে আমার ওনাদের সাথে অনেকবার কথা হয়েছে যে কিভাবে করালে চিকিৎসাটা ভালো হবে। তো ওনাদের অনেকগুলো শাখার মধ্যে আমি আজকে মিরপুর শাখায় এসেছি ফাঁকা দাঁতের চিকিৎসাটা করাতে।
মাসু আপু এসেছিলেন আজিমপুর থেকে, ঢাকার আজিমপুর থেকে। উনি এসেছিলেন ফাঁকা দাঁতের চিকিৎসা করাতে, যেটা আমাদের ভেনিয়ার ট্রিটমেন্ট, কম্পোজিট ভেনিয়ার। আমরা চিকিৎসাটি আপুকে প্রোভাইড করেছি। এখন এই মুহূর্তে আমরা আপুর অনুভূতি শুনবো, চিকিৎসার পরে আপুর অনুভূতি কি।
খুবই ভালো লাগতেছে, উনি খুব যত্নশীলভাবে আমার চিকিৎসাটা করিয়েছেন এবং কাজের ফিনিশিংটাও খুবই ভালো হয়েছে। আমি দেখে খুবই খুবই খুশি।